হ্যালো বন্ধুরা, আজকে আমি তেঁতুলের চাটনি করব মিষ্টি। আমি 100 গ্রাম তেঁতুল নিয়ে নিয়েছি, জলে ভিজিয়ে দিয়েছি। হাত দিয়ে ভালো করে চটকে নেব। হাত দিয়ে চটকানো হয়ে গেছে। এবার আমি খোসা দানাটা বের করে নেব।
এবার তেঁতুলের চাটনি বানানোর জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে তেঁতুলটা বসিয়ে দিলাম। এবার দিয়ে দেব চিনি। চিনি দেব 250 মতন চিনি দেব। দিয়ে দিলাম চিনি। এবার দিয়ে দেবো স্বাদ অনুসার নুন।
দিয়ে দিলাম স্বাদ অনুসার নুন, বিট লবণটা দিলাম।
এবার দিয়ে দেবো সাদা নুন।
কি বানাচ্ছে চাটনি?
এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা, কালারের জন্যে কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ভাজা রাখা মশলা। একটা শুকনো লঙ্কা ভাজা দিয়ে দিলাম। চাটনি হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দেব। চাটনি হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দেব। এই চাটনি দই ফুচকা, পাপড়ি চাট, দই বড়ার সাথে ভালো লাগে। স্টোর করে রেখে দিলাম। চাইলে আপনারাও বাড়িতে বানিয়ে রেখে দিতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। টাটা।